আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ডিমের চপ তৈরি করে দেখাবো। তো এই ডিমের চপটি তৈরি করার জন্য আমি প্রথমে দুটি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই ডিমগুলার খোসাগুলা ছাড়িয়ে নিব। ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমগুলা পিস করে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই আলুগুলো আগে থেকেই ম্যাশ করে রেখেছিলাম। এখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, একটি কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি। এরপর আমি এর মধ্যে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ ও তার সাথে চিলি ফ্লেক্স দিয়ে দিব। এখন আমি এই সবগুলা ভালোভাবে মাখিয়ে নিব। এই তো আমার আলুর পুরটা বানানো হয়ে গিয়েছে। এখান থেকে আমি একটু আলুর পুর নিয়ে ডিম দিয়ে আটকে দিব। বানিয়ে আমি একটি ট্রের মধ্যে রেখে দিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এর সাথে আমি একটি বেসনের ব্যাটারও তৈরি করে রেখেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন বেসনের ব্যাটারটি কী রকম হয়েছে। তো এখন আমি সেই ডিমগুলো বেসনের ব্যাটারের মধ্যে লাগিয়ে ডুবো তেলে ভেজে নিব। তো এভাবে আমি সবগুলা ডুবো তেলে এপাট ওপাট উল্টিয়ে ভেজে নিব। তো এই তো আমি এভাবে সবগুলা ভেজে নিয়েছি। এখন আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।